আল্লাহ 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 আল্লাহ। তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না দেখা আমায় দর শোভন মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না বাজান আমায় দর শোভন মারহাবা আল্লাহ আল্লাহ। কোন সাধনে পাইব দয়াল তোমার রাঙ্গা দুই চরণ, কোন সাধনে পাইব গো মুর্শিদ তোমার রাঙ্গা দুই চরণ, দাও না দয়াল আমায় দর্শন মারহাবা আল্লাহ। জবানটা খুইলাম। আল্লাহ তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না দয়াল আমায় দর সগন মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বলতে আমি নাই রে তুমি মোর জীবন রে বাজান, তুমি মোর জীবন। জীবন যৌবন সইপা দিতাম, জীবন যৌবন সইপা দিতাম, পাইলে সেই চরণ ও দয়াল রাখবানি চরণে মারহাবা আল্লাহ আল্লাহ। রাখবানি চরণে গো মুর্শিদ রাখবানি চরণে ও মুর্শিদ রাখবানি চরণে মারহাবা আল্লাহ আল্লাহ। তোমারে দেখিতে গো মুর্শিদ অন্তর শুধু কাঁদে ও মুর্শিদ রাখবা চরণে মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ তোমার প্রেম জাগালা আমার অন্তর পইরা কাহলা মুর্শিদ আমার অন্তরেতে গইয়া গইয়া জলে মারাওয়া, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে মারাওয়া আল্লাহ আল্লাহ। এত ভালো বাসা মুর্শিদ রে, মুর্শিদ কেমনে বইলা রইলে মারহাবা। আমি গোপনে কই রাপিরি এখন বাসি নয়ন জলে মুর্শিদ গো, আমার অন্তরেতে জলে গইয়া গইয়া মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে এত জ্বালাই, আমার দয়াল নামে এত জ্বালা, কারে কই কো লিয়া গো, আমি কারে কই কো লিয়া গো, বসলে কি আর পরতাম গোলার মালা মারহাবা আল্লাহ আল্লাহ। কারবালা আর বিছেদের জালা গো গো আমরা সহিতে পারি না মারহাবা আল্লাহ আল্লাহ। মোহরমের দশ তারিখে ঘটল কি ঘটনা, মোহরমের দশ তারিখে ঘটল কি ঘটনা, কারবালা আর বিছেদের জালা গো গো আমরা সহিতে পারি না মারহাবা আল্লাহ আল্লাহ। হাসান শহীদ জহরেতে হোসেন কারবালা গায়, হাইরে হাসান শহীদ জহরেতে হোসেন কারবালা গায়, কারবালা আর বিছেদের জালা গো গো আমরা সহিতে পারি না মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকে দেখেন আল্লাহ। এই কুমিল্লা জেলার অন্তর্গত তিতাস থানাধীন উলুকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ সংলগ্ন ময়দানে এই এলাকার যুব সমাজের এন্তেজামে জান্নাতের যুবকদের সর্দার হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ওনার পরিবার এবং নিকট আত্মীয়গণের শাহাদাতের স্মরণে ও সম্মানে দ্বিতীয় বাৎসরিক শুহাদায়ে কারবালা মাহফিল সাজাইয়া আমার সঙ্গে কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই উলুকান্দি এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হইছে নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেন না গো মা। আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নায়ুরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না। এরে আমার উলুকান্দি এলাকার ভাই বাবারায়ো, হে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও না রে ভাই। আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। বাইরা রে, জানি না রে ভাই বাবা মা বোনেরা, আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল করে হাত বাড়াইছে। জানি না রে আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো আজকের মুনাজাত জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো এলাকার গুরুস্থানের মাটিটা পর্যন্ত লাফালাফি করতেছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো এই এলাকার কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি করে রাখছে। মাবুদ, সাদা কাফনের কাপড় আমাদের গায়ে লাগার আগে আমরা রে তুমি এহরামের কাপড় পরাইও। ও আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কোন মা বাবা জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও দয়াল, ফরিয়াদ তোমার দরবারে, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায় রে মা, যেই মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। জানি না রে আল্লাহ, আমার কোন ভাই বাবা জানি এমন জনম দুঃখী মারে মাটি দিয়া মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে। ও দয়াল, যেই মায়ের চেহারার দিকে তাকাইলে একটা কবুল হজের সওয়াব হইয়া যায়, এমন মা যাদের অন্ধকার কবরে এই মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার মুখ দেখবো কিন্তু মার মুখটা দেখতো না। আল্লাহ, মা বাবা যার কবর দেশে রাইখো তোমার মায়ার নজরে, সেই মা বাবার কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, বিশেষ করে অনেকের জন্য দোয়া চা হয়েছে এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা মুনাজাতের মধ্যে দোয়া চাই। আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসী ভাইদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। বিশেষ করে এলাকার মেম্বার সাহেব নাকি মারা গেছে, দোয়া চাইছে, আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের আলা মকাম নসিব করো। আমার সুজন ভাই ওনার যুবক ভাইদেরকে নিয়ে দোয়া চাইছে, ওনার একজন আওলাদের মধ্যে ইন্তেকাল করেছে, দোয়া চাইছে। আল্লাহ এলাকার প্রত্যেকটা গোরবাসীর গোরের আযাব তুমি মাফ কইরা তাদের প্রত্যেককে জান্নাতের বাসিন্দা বানিয়ে দাও। আল্লাহ আখাসুল খাস ভাবে আমার একজন ভক্ত দড়ি বাসানিয়াতে এসএসসি পরীক্ষা দিয়েছে, তার আব্বাজান কুয়েতে আছে, দোয়া চাইছে। আল্লাহ তার আব্বার ব্যবসা বাণিজ্যে বরকত দেন, সন্তানটা পরীক্ষাতে কামিয়াবি অর্জন করেছে, জাহিদ আপনি কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন গাইবান্ধা থেকে আমার একজন ভক্ত খালাম্মা, ওনার সন্তান, ওনার কলিজার টুকরা নাতনি পরীক্ষা দিয়েছে, কামিয়াব হয়েছে, আল্লাহ তাদের দোয়াগুলো আপনি কবুল ও মঞ্জুর করে নেন। অনেক মানুষ দোয়া চায়, আজকে দুই মাস পর্যন্ত আমার মা বিছানার মধ্যে পড়ে আছে অসুস্থ অবস্থায়, আল্লাহ আমার আম্মা জানকে শেফায়ে আজেলা কামেলা নসিব করে দেন। পর্দার অন্তরালের কত মা বোনেরা কত মনের আশা নিয়ে জানি দোয়া চাইছে, আমি শামীম রেজার সাথে হাত বানাইছে, আমার মা বোনদের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করেন, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরিতে বরকত দান করে, আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়া আখির জাবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।